হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম F K Fashion নওয়াবেকী বাজারে। এখানের যে মানে প্রোডাক্টের দাম এতটাই সীমিত, আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো চলেন, আমাদের নতুন দোকান হয়েছে, নতুন শোরুম, তো চলেন কিছু কিছু মাল আপনাদেরকে দেখাই। ভাই আসো। এখানে শার্টগুলো বর্তমান সময় ট্রেন্ডিং এ চলতেছে, ঠিক আছে? বর্তমান সময় আমাদের মতো নিয়ং জেনারেশন, জেন জি সবাই আর কি এই শার্টগুলো পরে, ঠিক আছে? এই শার্টগুলোর দাম এতটাই সীমিত, বাইরে কিনতে গেলে আপনার যা দাম নেবে তার থেকে অনেক অনেকটাই সীমিত অফারে মানে আমরা এই শার্টগুলো বিক্রি করতেছি মাত্র দুইশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো নিরানব্বই টাকা। এই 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 শার্টগুলো পাঁচটা কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার, আর একটা আছে নেভি ব্লু কালার, একটা নেভি ব্লু, আর একটা আছে হচ্ছে আপনার লাল কালার, এটা তো জোস কালার, ঠিক আছে? এটা এই শার্টগুলো আমাদের আমাদের প্রিয় আর কি, ঠিক আছে? এগুলো আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন দুইশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো নিরানব্বই টাকা। আমাদের নওয়াবেকী বাজারে এই প্রথম আর কি এত সুন্দর একটা শোরুম হয়েছে, ঠিক আছে? কিন্তু এই ফার্স্ট আমাদের নওয়াবেকী বাজারে একটা সুপার শপ হয়েছে, এখানে সব ধরনের মাল পাওয়া যায়, ঠিক আছে? এই যে একটা শার্ট দেখতেছেন, এই শার্টটা কয়দিন আগে আমি কিনছি, বাট দোকানের নামই বলবো না, কয়দিন আগে আমি বাড়িতে কিনছি তিনশো আশি টাকা দিয়ে। এই শার্টটা এখানে মাত্র পেয়ে যাবেন দুইশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো নিরানব্বই টাকা। এখানে এই শার্টটা অনেক সীমিত অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এখানে জুতার কালেকশন আছে এতটাই ভিআইপি, কি বলবো, এই জুতা নওয়াবেকী বাজারে ফার্স্ট, এর আগে কেউ যে বেচছে এটা আমার মনে হয় না। আমাদের দোকানে একদম সীমিত অফারে বেচা হচ্ছে, ঠিক আছে? এটা আমাদের নতুন একটা শোরুম হয়েছে, এখানে আপনারা সবাই আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন। এই কারণে এইটার দাম একদম ফুল সীমিত অফারে বেচা হচ্ছে, ফুল সীমিত। এরকম এরকম আরো জুতা আছে, এটা তিনটা চারটা কালার আছে। এই যে জুতো দেখতে পাচ্ছেন, এটা ফুল স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। বা একটু দেখাও, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঠিকানা হচ্ছে দশ নম্বর আটুলি ইউনিয়ন পরিষদের মাঠ প্রাঙ্গণের বাম সাইডে F K Fashion. দোকানের নামটা অবশ্যই মনে রাখবেন, F K fashion, F K fashion, দশ নম্বর আটুলি ইউনিয়ন পরিষদের বাম সাইডে রাস্তার পাশে দোকানটা। এখানে হিউজ পরিমাণ মাল আছে, আপনারা কি দেখাবো, এই যে এই মালগুলো মাথা নষ্ট করা মাল। এরকম মাল নওয়াবেকী বাজারের আগে পরে আইছে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। এই মালগুলো অনেক সুন্দর, অনেক মানে সফট, ঠিক আছে? মালগুলো দেখাও ভাই একটু, অনেকটাই সফট। এর উপরে মানে কি বলবো আপনার, মানে বইলে বোঝানোর মতন না, ঠিক আছে? অনেকটাই সফট। এ দেখেন, মানে একদম ব্যাগে চলে যাবে। মালটা ভালো মাল, এরকম মাল আগে পরে আমাদের এই বাজারে আইছে বলে আমাদের মনে হয় না, ঠিক আছে? এই ছাড়া অন্য অন্য এমনি চামড়ার কালেকশন, অনেক সুন্দর কালেকশন আছে। এই মালগুলো অনেক সুন্দর মাল, ঠিক আছে? দেখছেন একদম।